প্রতিদিন রাত্রে ভাবি সকালে উঠে আমার ডাইনিং টেবিলের কাভারগুলো চেঞ্জ করব। তো ওই যে সকালবেলায় উঠে মাথায় একটাই টেনশন থাকে, আজকে কি রান্না করবো, আজকে আমার রেসিপিতে কি থাকবে, এই করে করে আর চেঞ্জ করা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকালে যে ঘুম থেকে উঠে যখন চোখ মুছতে মুছতে বের হয়েছে, উঠে দেখে আমাদের যে হেল্পিং হ্যান্ড উনি চলে আসছে। তো ওকে বললাম আজকে প্রথমে এই কাজটা করতে হবে, পরে অন্য কাজ। তো এই যে যে কথা সেই কাজ।
প্রথমে
যে ডাইনিং টেবিলের কাভারটা দেখলেন না, ওটা কিন্তু আমার জামাই অনলাইন থেকে অর্ডার দিয়েছিল আমাকে না বলে। তো ওই কালারটা কিন্তু আমার অতটা পছন্দ হয়নি, তো এইটা কিন্তু আমি অর্ডার দিয়েছি তাকে না বলে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে কার চয়েসটা ভালো। তো যাই হোক, এই যে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি পরিপাটি, আর ও জানে যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও পছন্দ করি, তো আমার কাজগুলো অনেক বেশি সুন্দর করে করে।
কাজ।
তো দেখো পুরনো কাভারগুলো সব কিন্তু সে খুলে রাখছে, খুলে তারপরে সেটা পাউডার দিয়ে আবার ভিজিয়ে রাখছে, পরে ধুয়ে আবার ছাদে রোদ্রে দিয়ে আসছিল। তো দেখো নতুন কাভারগুলো কিন্তু চেয়ারে যে ভরে দিয়েছে, তারপরে গ্লাস ক্লিনার দিয়ে সুন্দর করে না কাঁচের টেবিলটাই যে মুছে দিয়েছে, মুছে দিয়ে তারপরে নতুন কাভারটা দিয়েছে। তো এবার দেখো কাভারটা দেওয়ার পরে কেমন লাগছে। পরে হচ্ছে উপরে আমি একটা রেক্সিন দিয়ে রাখি, ওটাও সুন্দর করে মুছে দিয়েছে।
উপরে।
উপরে পাতলা রেক্সিনটা আমি দিয়ে রাখি, না হলে খাবার কোনো কিছু পড়লে না দাগ হয়ে যায়, দাগ হয়ে গেলে দেখতে একদমই ভালো লাগে না। আর এই ডিমগুলো না আমাদের রাত্রে এনেছিল, তো আমি সুন্দর করে যে গুছিয়ে রেখেছি, আর টেবিলটাও আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো এই যে ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো খালি টেবিল গুছালেতেই হবে না, আমার জামাই এসে বলবে খাবার কই টেবিলে। তো এই যে চলে আসছি রান্নাঘরে, এখানে কিন্তু আমি সরিষা পেস্ট করে নিয়েছি, আর কাঁচামরিচ পেস্ট দিয়েছি, আর দুটো টমেটো পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়েছি। সেখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে এই যে সব কিছু খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে এই যে কই মাছগুলো না আমাদের বাজার থেকে কেটে এনেছিলাম, আমি ধুয়ে লবণ হলুদ মরিচের গুঁড়া মাখিয়ে আধা ঘন্টা কিন্তু আমি ম্যারিনেটে রাখছি। আর এখন এই যে চলে আসছি চুলায়, তারপর আমি এই যে প্যানে তেল গরম করে নিয়ে তারপরে কই মাছগুলো দিয়েছি, একে একে এই যে কই মাছগুলো পিঠ ও পিঠ উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো ভাজা গেলে সবগুলো এই যে উঠিয়ে রাখলাম। এখন দিয়েছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর স্বাদ বুঝে লবণ। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নরম করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম এই যে আদা পেস্ট আর রসুন পেস্ট এক চামচ করে দিয়ে আবারও একটু তেলের সাথে ভেজে নিয়েছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এখন দিয়ে দিলাম কিন্তু মশলার সেই মিশ্রণ, আর ওই প্লেটটায় আমি মাছ রেখেছিলাম, একটু মশলার পানি ছিল, তো আমি এই যে ধুয়ে সেটুকুও দিয়ে দিলাম। আর মশলাটা আমি সুন্দর করে কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। যখন উপরে তেল চলে আসছে তখন আমি এই যে কই মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছিলাম 2-3 মিনিটের মতো। এইভাবে কষিয়ে নিলে আমার মনে হয় যেন মাছের ভিতরে মশলাগুলো সুন্দরভাবে প্রবেশ করে। তো কষানো হয়ে গেলে আমি এই যে এখানে 2 কাপ পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না হতে দিব। আর এপাশে আমি একটু ডিম আলু রান্না করবো। তো ডিম আলু কিন্তু আমি আগে থেকে ভেজে তারপরে উঠিয়ে রেখেছিলাম। আর মশলাটাও সুন্দরভাবে যখন কষানো হয়ে গেছে তখন ডিম আলুটা দিয়ে আমি আর একটু কষাই নিয়ে তারপরে ওই যে একটু ঝোল দিয়ে এটাও রান্না হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মাছটা কিন্তু হয়েও আসছে মাশাআল্লাহ, দেখো অনেক বেশি সুন্দর না কালার আসছে। তো এই যে রান্না শেষে আমার মতো এমন কাজগুলো তোমরা কে করো আপুরা? আমি তো এটা সবসময় করতে থাকি, রান্নার ফাঁকে ফাঁকে অনেকবার না আমার চুলা মোছা হয়ে যায়। তো দেখো এই যে আমার রান্না শেষ হয়ে গিয়েছে, আর আমি এই যে টেবিলে পরিবেশন করে নিয়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।